নমস্কার সকলকে আজকের গল্প সুচিত্রা ভট্টাচার্য লেখা আরও ছ ইঞ্চি চা খেতে খেতে আপন মনে মাথা নাড়ছিল দীপক আপন মনেই মন্তব্য করল ফ্ল্যাটটা একটা মক্ষম ডিফেক্ট আছে চিত্রলেখা পাশেই সোফায় চোখ খবরের কাগজে গাঁথা হাতে পেন্সিল সাড়ে আটটা বাজে এবার সে স্নানে যাবে অফিস বেরোনোর সময় প্রায় হয়ে এলো তার আগে পঞ্চম পৃষ্ঠার জব্দ সমাধান সেরে ফেলছে দ্রুত নেশা কিন্তু এমন একটা টিপ্পনি সে উপেক্ষা করে কি করে বিশেষ করে এই নতুন ফ্ল্যাট নিয়ে গ্রীবা হেলিয়ে স্বামীকে দেখল চিত্রলেখা লেখা কী ডিফেক্ট আমাদের জানলার গ্রিলগুলো লক্ষ্য করো করেছি যথেষ্ট মজবুত এত মোটা গ্রেজের গ্রিল এখন আর কেউ লাগায় না ও হো সে কথা বলিনি দীপক উঠে জানালার ধারে গেল ভালো করে দেখো গ্রিলটা ভেতরে পাল্লাগুলো বাইরে এ আর এমন কি চিত্রলেখা ঠোঁট উল্টে আবার শব্দের হেয়ালিতে মনোযোগী নির্লিপ্তভাবে বলল সব বাড়িতে এরকম থাকে যার থাকে যার থাকে আমাদের তো এরকম হবে কেন দীপক সিগারেট ধরাতে ধরাতে সোফায় ফিরল বিজ্ঞের মতো বলল জানো এতে কত অসুবিধে আর যদি একটা পাল্লার কাজ ভাঙে মিস্ত্রি এসে সারাবে কি করে এই চারতলায় যেভাবে সবাই সারায় অকারণে মাথা ঘামাচ্ছ কেন কারণ মগজে আমার কিছুটা ঘিলু আছে দীপক পুটুস করে একটু হুল ফুটিয়ে দিল তোমার কোনো প্র্যাকটিক্যাল সেন্স আছে বাইরে থেকে ভাড়া বেঁধে উঠতে হবে মিস্ত্রিকে এবার তার খরচটা হিসেব করো একটা কাঁচ রিপ্লেস করতে ঢাকের দায় মন সাবিক কবে সকাল সকাল কুগাইছো কেন বলো তো কাঁচ কেন ভাঙবে বারে ভাঙতে পারে না বল লেগে ভাঙতে পারে ঢিল লেগে ভাঙতে পারে এই চারতলা অব্দি বল আসে দেখেছে কোনো দিন একটু বুঝি থমকে গেল দীপক তবে দমল না তর্ক জুড়েছে ঝড় বৃষ্টিতেও তো কাঁচ ভাঙে নাকি এই পরশু সন্ধ্যেবেলা আমরা সব জানালা হাট করে রেখে বেরোইনি ভাগ্যিস ঝড়টা ফেরার পর উঠলো এ মানুষকে নিয়ে আর পারা যায় না এই হলে সেই হতো ওই হলে সেই হবে এখন এই নিয়ে কানের কাছে এক টানা রেকর্ড বাজিয়ে যাবে চিত্রলেখা কাগজ ফাঁজ করে রাখল রিডিং গ্লাস খুলেছে চোখ থেকে ভুরু খুঁজকে বলল বুঝলাম কিন্তু কি করতে হবে শুনি ভাবছি নিশ্চয়ই এখনই পাল্লাগুলো খুলে উল্টো করে বসাতে বলবে না সে তো হবেও না আমি দেখে নিয়েছি পাল্লা ফ্রেমের সঙ্গে ওয়েল্ডিং করা আছে প্লাস আটকানোর খাঁজগুলোও বাইরের দিকে তাহলে দেখি চিন্তা করি করো আমি উঠছি তোমার ফ্যাক্টরি যাওয়া নেই একটু দেরিতে বেরোবো আগে ব্যাংকে কাজ আছে তাহলে তো এখন অডেল ভাবোনার সময় ভাবো বসে বসে হাত পা ছড়িয়ে ভাব উঠে শাড়ি সায়া গুছিয়ে শোয়ার ঘরে লাগোয়া বাথরুমটায় ঢুকে গেল চিত্রলেখা ফুল ফোর্সে চালিয়ে দিয়েছে শাওয়ার এখন আর ভাড়া বাড়ির বাথরুম নয় জল পুরলে বাড়িওয়ালাকে পাম্প চালাতে বলতে গিয়ে কাঁটা হয়ে থাকতে হবে না নিজের নিজের এই ইট কাঠ টাইলস পাইপ কল সব এখন নিজের চিত্রলেখা ঠোঁটে মিটিমিটি হাসি দীপকটা যেন কি এই ফ্ল্যাটে ঢোকার পর থেকে একটার পর একটা খুঁত বার করে চলেছে এ হে হে পুবে যে একটা ব্যালকনি নেই ওহ লফটগুলো কি চাপা মাথা গলানো যায় না ইস কি চয়েস ছিল ঘোষালের সব কটা সিস্টান বেশিনের রং ক্যাট আশ্চর্য ফ্ল্যাট পছন্দ করার সময় দীপক কিন্তু আগাগোড়ার সঙ্গে সঙ্গে ছিল সব দেখে নিয়েছে খুঁটিয়ে বাজিয়ে অথচ এখন পদে পদে অন্য সুর কাল্পনিক সমস্যা তৈরি করে কি যে সুখ পায় চিত্রলেখারা ফ্ল্যাটটা কিনেছে তিন মাস বাস করছে সবে মাস দেড়েক ফ্ল্যাটটা একেবারে নতুন নয় আবার পুরনোও নয় বছর পাঁচেক বয়স তবে এখনও মোটামুটি আনকোরাই লাগে কারণও আছে ফ্ল্যাটের পূর্বতন মালিক হেমন্ত ঘোষাল একটি দিনের তরেও এখানে বাস করেনি সে থাকে ম্যান্ডেভিলা গার্ডেন বন্ধু জোড়া জড়িতে ফ্ল্যাটটা কিনেছিল কিন্তু তার ছেলেমেয়েরা রেইজ এলাকা ছেড়ে ঢাকুরিয়া স্টেশনের এপারে আসবেই না দালালের মুখে খবর পেয়েই চিত্রলেখা দীপক ঝাঁপিয়ে পড়েছিল কতদিন ধরে যে তারা একটা নিজস্ব মাথা গোঁছার ঠাই খুঁজছে যদি দরে বনে তো চেহারা পছন্দ হয় না যদি রূপ ধরলো তো দাম শুনে আতকে পিছিয়ে আসে সে তুলনায় এ ফ্ল্যাটখানা একদম খাপে খাপ তারা থাকতো হাজার স্কোয়ার ফিটের ভাড়া বাড়িতে এটা এগারোশো পাঁচ দামটা সাধ্যের একটু বাইরে হলেও ছোঁয়া যায় এই সাইজের নতুন ফ্ল্যাট আরও দু চার লাখ বেশি দিতে পারলে হয়তো জুটে যেত কিন্তু সেটা এমন সুন্দর হতো কি সত্যিই সুন্দর কর্নার প্লটের বাড়ি চমৎকার প্ল্যান তিন তিনখানা ঘর কোনোটাই খুপড়ি খুপড়ি নয় দুটো অ্যাটাচ বাথরুম একখানা ব্যালকনি টানা ড্রয়িং ডাইনিং স্পেস সেটাও বেশ বড় সড়ো পছন্দসই সেই রান্নাঘর লালটু পর্যন্ত দেখে বিমোহিত মাত্র এগারোশো পাঁচ স্কোয়ার ফিটে কি সুন্দর ছড়িয়ে ছিটিয়ে ফ্ল্যাটটা করেছে যা অ্যাপারেন্টলি অনেক বড় মনে হয় চিত্রলেখার অবশ্য প্রথম দিকে সামান্য খুঁতকুতুনি ছিল লিফট নেই এই বয়সে চারতলা ওঠানামা করা দীপক তখন বলেছিল আফটার ফিফটি এক্সারসাইজ ইস মাস্ট রোজ সিঁড়ি দিয়ে লাফাতে লাফাতে ওঠানামা করবে আর তার ধারে কাছে ঘেঁষতে পারবে না একেবারে উপরতলায় কিন্তু গরমও হবে খুব আহ চারদিক যে ফাঁকা সেটা ভাবছ না এত আলো বাতাস জীবনে কখনো পেয়েছ হাওয়ায় উড়বে উড়বে ছেলে তো ইঞ্জিনিয়ার হয়ে বেরোচ্ছে গরমে হাঁসফাঁস করলে ছেলে মার জন্য এসি বসিয়ে দেবে তা কেনার আগে চিত্রলেখা যাই বলুক মালকিন বলার পর আর কি কিছু উচ্চবাক্য করেছে অথচ সেদিনের যুক্তিবাদী দীপক অনবরত কুটুস কুটুস করে চলেছে এখন স্নান সেরে বেরিয়ে সোজা খেতে বসে গেল চিত্রলেখা সরকারি অফিসের চাকরি একটু দেরি করে বেরোলে ক্ষতি হয় না তবে আজকাল খুব কড়াকড়ি চলছে তার উপর অফিসের অনেকটাই দায়িত্বই চিত্রলেখার কাঁধে সে সময় মতো না পৌঁছলে নিচের লোকেরা আরও জো পেয়ে যায় মাস গেলে সতেরো আঠেরো হাজার টাকা দিচ্ছে সরকার নেহাত ফেলনা নয় একটু কষ্ট করে নয় বেরোলোই তাড়াতাড়ি পরিশ্রম কি কি কখনো চিত্রলেখা ভয় পেয়েছে রাত দিনের কাজের লোক সুবলা ভাত বেড়ে দিয়েছে খেতে খেতে চিত্রলেখা ড্রয়িং স্পেসের দিকে তাকাচ্ছিল এখনও চুল পাকাতে পাকাতে জানালা পর্যবেক্ষণ করছে দীপক চিত্রলেখা হেসে ফেলল খ্যাপা একেবারে খ্যাপা বাড়ি ফিরতে আজ একটু দেরি হয়েছিল গড়িয়াহাট নেমেছিল চিত্রলেখা ছোটোখাটো কেনাকাটা করতে ঘর সাজানো টুকিটাকি টাকি শৌখিন ফুলদানি পোরসিলিনের অ্যাস্ট্রে টেরাকোটার দুটো গণেশ মূর্তি এইসব ফ্ল্যাট তো শুধু কিনলেই হয় না সাজাতেও হয় গত দেড় মাস ধরে ফ্ল্যাটখানাকে মনের মতো করে তুলছে চিত্রলেখা কোথায় সেই চাঁদনি ঘুরে পর্দা টাঙানোর বাহারি রড কিনে আনলো এজরাসটির ঢুঁড়ে ঢুঁড়ে নয়নসুখ ল্যাম্পসের দেওয়ালের রঙের সঙ্গে মানানসই পর্দার কাপড় কিনেছিল নিউ মার্কেট থেকে বালিগঞ্জের নার্সারি থেকে পাতাবাহারের টপ একদিন নিলাম ঘর ঘুরে একজোড়া কাঁচের পুতুলো কিনলো সাহেব মেম অনেক দিন ধরে ভেজে রেখেছিল নিজস্ব একটা কিছু হলে তবেই কেনাকাটা ক্রমে ক্রমে প্রায় নেশায় দাঁড়িয়ে যাচ্ছে এখন কোনো দিন শূন্য হাতে ফিরলে কেমন ফাঁকা ফাঁকা লাগে ডোরবেল বাজাতেই আজ দরজা খুলছে দীপক প্রথম বাক্য গরিবের কথা বাসি হলেও সত্যি হয় বুঝলে কেন কি হলো যাও তোমার ছেলের ঘরটা দেখে এসো একটা কাঁচের পাল্লা গন হাতের মূরক ফেলে রেখে ঊর্ধ্বশ্বাসে চিত্রলেখা লালটুর ঘরে হ্যাঁ ঠিকই তো কাঁচ ভেঙে খান খান হয়নি বটে তবে স্পষ্ট চির খেয়ে গেছে চিত্রলেখা উদ্বিগ্ন মুখে ভুলল কি করে হলো আমি কি করে জানবো আমি সারাদিন বাড়ি ছিলাম সুবলাও কিছু বলতে পারলো না হয়তো আগেই সূক্ষ্ম চির ছিল আমরা বুঝতে পারিনি এখন কি হবে ফাটা আরও বাড়বে কোনো দিন ঝং করে ঝরে পড়বে সর্বনাশ বিপদ হয়ে যাবে তো আমাদের মাথায় পড়া চান্স কম হয়তো রাস্তার কোনো আনফর্চুনেট ম্যান যা কী ফাজলামি করছো বলুন এখন কি করা যায় সারাও দুশো টাকার কাঁচেই দু হাজার টাকা লেবার চার্জ দাও দীপক ফিকফিক করে হাসছে বাড়িতে তোমার কটা কাঁচের পাল্লা আছে গুনেছো ধরো প্রতি মাসে যদি এক একটা করে ঝরে এই ভয় দেখাচ্ছ কেন চিত্রলেখা বোকা বোকা হাসলো বলো না কি করা যায় পথে শো সোনা পঞ্চান্নর দীপক একান্ন চিত্রলেখার গালে বহুকাল পর একটা টুস্কি দিল স্বীকার করো আগে আমার আশঙ্কাটা খুব অমূলক ছিল না মানছিত গড দীপক ছেলের ফাঁকা কাঠে শুয়ে পড়ল ঠ্যাং নাচাচ্ছে সলিউশন একটা আছে বিট কস্টলি কিন্তু পারমানেন্ট কীরকম গ্রিলগুলো পুরো হাওয়া করে দাও সে কি চো ঢুকবে না চিত্রলেখা বিছানার ধারে পাইপ দিয়ে আমি জানি আ তুমি তো প্ল্যানের হাফটা শুনলে দীপক উঠে এসে বসেছে ভাবছি কি জানো পার্লার বাইরে দিয়ে বক্স গ্রিল করে সেফটিও রইল পাল্লাও আমাদের হাতের মুঠো আমি নিজে নতুন কাঁচ কিনে এনে পুডিং দিয়ে ফ্রেমে সেট করে দেব তখন তা অবশ্য পারে দীপক ঘরোয়া এই ধরনের কাজে তার দারুণ উৎসাহ ধৈর্যও আছে হয়তো নিজে নিয়েছেও জীবন শুরু করেছিল বলেই কোনো কাজের সংকোচ নেই সিস্টেমে সাইফোন ঠিক করছে ইলেকট্রিকের ফিটিং বদলাচ্ছে কলে ওয়াশার লাগাচ্ছে কিংবা হয়তো বসে গেলেও বেতের আরাম কেদারাটা নিজে হাতে রঙ করতে দীপকের কারখানাটাও মেশিনপত্র তৈরি করার নিজে মালিক হয়েও এখনও লেবারদের সঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করে দীপক আইডিয়াটা মন্দ লাগলো না চিত্র লেখার মাথা নাড়তে নাড়তে বললো কিন্তু খরচপাতি কেমন হবে কিছু এস্টিমেট করেছো পনেরো বিশ হাজার তো পড়বেই তবে আমার চেনা লোক আছে টাকাটা ধীরে সুস্থে দেয়া যাবে বলছো আরে বলছি তো দেব তখন তখন বুঝবে এখন তোমার ঘরের শোবার ঘর কেমন খুলে যাবে দেখবে ইচ্ছে হলে জানালায় টপ সাজাতে পারো লতানের গাছ ঝুলে দিতে পারো জানালা থেকে মন করলে গ্রিলে বসে ছোট্ট খুকির মতো বাইরে পা বার করে দোলাতেও পারো উফ তুমি না চিত্রলেখা কপট ভ্রুভঙ্গি করলো খেয়াল আছে ছেলের বয়স বাইশ হয়ে গেছে আর এক বছর হলেই সে আইআইটির ইঞ্জিনিয়ার হয়ে যাবে প্রেমের কি বয়স থাকে ডার্লিং এখনো যে তোমাকে আমার সেই খুকিটি ভাবতে খুব ইচ্ছে করে খপ করে চিত্রলেখার হাতটা ধরল দীপক মরণ দরজায় সুবলা হাতে চায়ের কাপ জিপ কেটে দাঁড়িয়ে আছে দস্যুর মতো হানা দিল পাঁচ মিস্ত্রি হাতে জাম্বো সাইজের ইলেকট্রিক ড্রিলিং মেশিন ইয়া হাতুড়ি ছেনি নেহাই বাটালি দুটো দিন ধরে যেন তাণ্ডব চলল গোটা ফ্ল্যাটে পুরো গ্রিল হাওয়া জানালায় একের পর এক খাঁচা বসে যাচ্ছে আগুনের ফুলকি ছিটছে দমাদম হাতুড়ির আওয়াজে কানে তালা প্রায় লাগে লাগে পুরো চার দিন চিত্রলেখার অফিস বন্ধ ক্যাজুয়াল লিভ দিনে পাঁচবার করে কারখানা থেকে মোটর বাইক ছুটিয়ে এসেও দ্বিপাক্ষ কাজের হালচাল দেখে যাচ্ছে মিস্ত্রিদের কাজের দাপটে দেওয়ালের রং ছুটে গেল জায়গায় জায়গায় পুরো কাজ চোকার পর আবার রং মিস্ত্রি ডাকো সযত্নে রঙের টাস দাও পুরো কাজ শেষ হওয়ার পর স্বস্তির নিঃশ্বাস ফেললো চিত্রলেখা ফ্ল্যাটের বাহার দেখে চিত্রলেখা এখন আরও মুগ্ধ কারুকাজ করা গড়ার দূরে সরে গিয়ে অন্দর যেন আরও মোহনীয় হয়ে উঠেছে চিরটা কাল তারা একতলায় কাটিয়েছে আকাশ দেখার জন্য বাড়ির বাইরে গিয়ে দাঁড়াতে হতো চারতলায় উঠে আকাশ যেন অনেক কাছে নেমে এসেছিল জানলা দিয়ে মুখ বাড়ালে ওই নীল গগন এখন যেন আরও প্রকাণ্ড দেখায় ঝড় বৃষ্টির দিনে মনে হয় নীলচে বিদ্যুৎ বুঝি ঘরে ঝুঁকে পড়ল ধারাবর্ষণের দিকে তাকিয়ে থাকলে চোখ ফেরানো যায় না পূব আকাশ থেকে চাঁদ জোসনা বিছোয় চিত্রলেখার শোয়ার ঘরে দক্ষিণ আকাশে রাত তারা ঝলমল করে চিত্রলেখা এখন নিষ্ঠাও বেশ পরিষ্কার দেখতে পায় বক্সগিলিয়ে জানালা দিয়ে ঝুঁকলে চারতলা থেকে রাস্তার মানুষগুলোকে যেমন অকে চিৎকর লাগে সত্যি ওপরে ওঠা একটা আলাদা রোমাঞ্চও আছে ওই গ্রিল দূরে সরে না খেলে চিত্রলেখা হয়তো বুঝতেই পারতো না ঘরগুলোও যেন আরো বড় হয়ে গেছে এখন হয়তো চিত্রলেখার মনের ভ্রম তবু মনে হয় আলো বাতাস বেড়ে গেল ভাগিস দীপকের মাথায় বুদ্ধিটা এসেছিল শোভাও বাড়ল স্পর্শকাতর কাঁচেরা এখন দিব্যি নিরাপদ লালটুর এখন দারুণ ব্যস্ত সময় সামনের মাসে সেমিস্টার পরীক্ষা ফাইনাল ইয়ার বলে অসম্ভব পড়া চাপ তবু তারই মধ্যে খড়গপুর থেকে ঘুরে গেল দুই দিনের জন্য সেও তারিফ করলো বাবার সঙ্গে সঙ্গে পরামর্শও দিলো কিছু নিজস্ব কায়দা কী করে সব পাতাবাড়ের গাছ রেখেছো মা এগুলো খুব পাতি জিনিস লোয়ার মিডিল থেকে বাড়িতে থাকে ও মা সে কি শখ করে আমি আর বাবা এতগুলো টপ কিনে আনলাম দরজা বাইরে রাখো ব্যালকনিতে রাখো সিঁড়িতে ল্যান্ডিংয়ে ভেতরটা একেবারে ন্যাড়া হয়ে যাবে না কি ফাইন একটা গ্রিনের এফেক্ট এসেছিল একটু অন্যভাবে রাখো গাছ রাখো কিন্তু ডিফারেন্ট টাইপের হোয়াই ডোন্ট ইউ ট্রাই ফর ফ্লাওয়ার্স মা বক্স গুলে বসিয়ে দাও বেস্ট ইউ টু ফিনিশ রোদুর তো পাবেই বর্ষা চলছে এখন তোমায় রোজ ভৃঙ্গার উপর করতে হবে না খাসা বলেছে তো লালটু চিত্রলেখার দীপক মুখ চাওয়াছাই করল ব্যাপারটাকে নিয়ে ভাবনা চিন্তা করাই যায় ফুল গাছে ভরিয়ে দিলে বেশ একটা মালঞ্চ ভাব আসবে না ফ্ল্যাটে চিত্রলেখার বাতায়নে এখন কুসুমের সমারোহ শোয়ার ঘরে কামিনি ফুটেছে ডাইনিং রুম গন্ধরাজ বসার জায়গাটাতে হাসনুহানা লালটুর ঘরে জানালায় চাপা রেখেছে চিত্রলেখা কুড়ি এসে গেছে ফুল পুটি পুটি ছোটো ঘরটায় যেখানে লালটু এলে বন্ধু বান্ধবটি আড্ডা মারে কিংবা চিত্রলেখা দীপক চেনা পরিচিত ডেকে আসর সময় সেখানে এখন টপের গাছে বকুল ফুল সবকটা গাছই কেমন ক্ষয়াতে খোর হয়ে আছে কিন্তু ফুল ফোটার কোনো খামতি নেই যেন দীপক চিত্রলেখার পুষ্পিত বাসনারা সংহত হয়ে সৌরভ ছড়াচ্ছে গবাক্ষে সেদিন রাত্রে ঘুম আসছিল না চিত্রলেখার সারাদিন আজ বৃষ্টি হয়েছে অঝরে একটু আগে মেঘ কাটল জাল মেঘের ওপারে দেখা দিয়েছে এক অস্পষ্ট চাঁদ ভাঙা ভাঙা কিরণ এসে পড়েছে ঘরে সঙ্গে কামিনী ফুলের গন্ধ মনটা কেমন আকুল হয়ে যাচ্ছিল চিত্রলেখার পাশে দীপক ভোঁস ভোঁস নাক ডাকাচ্ছে এতটুকু নিসর্গ প্রীতি নেই দীপকের চতুর্দশীর দিন পর্যন্ত টেরচা তো চাঁদের দিকে তাকায় না বলে কাল আরও গোল হবে তখন দেখা যাবে হেমন মধুর রাতে ওই বেরসিক লোককে ডাকাটাই বৃথা একটুক্ষণ চোখ বুঝে ফুলের ঘ্রাণ নিল চিত্রলেখা ভিজে ভিজে জোৎসনা মাখল গায়ে তারপর ধুত্তেরি বলে উঠে পড়েছে একা একা ঘুরছে ফ্ল্যাটময় এমনটা সে করে মাঝে মাঝে ফ্ল্যাটের বিস্তার ছুঁয়ে ছেনে দেখে যেন উপলব্ধি করতে চায় এ গৃহ সত্যি মায়া নয় হুশ করে উবে যাবে না চিত্রলেখা টানা লম্বা ডিভানে গিয়ে বসল নতুন ডিভান এ জন্যেই বানানো ভারী নরম বসলেই শরীর ডুবে যায় হাত পা ছড়িয়ে চিত্রলেখার নাক টানছে জোরে জোরে একই হাসনুহানার গন্ধ গেল কোথায় ওমা জানালাটা তো বন্ধ বৃষ্টির সময় সেই যে টেনে দিয়েছিল দীপক আর খোলেনি উঠে গিয়ে চিত্রলেখার ঠেললো জানালাটা পাল্লা পুরু যাচ্ছে না আটকাচ্ছে একটু টবে একটু বুঝি বড় টবে দেয়া হয়েছে হাসনুহানাকে তাই এই বিপত্তি সন্তর্পণে পাল্লা ফাঁক করল চিত্রলেখা হাত গলিয়ে ঠেলে ঠেলে একটু সরালো টপখানা একটা পাল্লা মুক্ত হয়েছে টপ হেলিয়ে অন্য পাল্লাটা খুলল ভারী টপ সরাতে গিয়ে ব্যথা লেগেছে নড়ায় কাঁধে হাত রাখল এভাবে চোট লাগাতো ভালো নয় কালি ছোট্ট টবে চালান করতে হবে হাসনুহানাকে সহসা চিত্রলেখার চোখ জানালার ওপর ভাগে গ্রিলের প্রান্তে নিচে রাস্তা মারকারি জ্বলছে আলোর আভা উঠে আসছে ঊর্ধ্বপানে সেই দুটিকেই চিত্রলেখা স্পষ্ট দেখতে পেল গ্রিলটার সানসেটের চেয়ে ছোটো প্রায় বিঘতখানে ওইটুকুর জন্য কি টপটা আটকাচ্ছে চিত্রলেখার খটকা লাগলো ছুটে গেছে পাশের জানালায় হ্যাঁ এই গ্রিলটাও তো ছোটো তার পাশেরটাও একে একে সবকটা বক্স গ্রিলই জরিপ করে দেখলো চিত্রলেখা প্রত্যেকটারই একই মাপের প্রত্যেকটাই ছোটো ছিছি এভাবে ঠকিয়ে গেল গ্রিল মিস্ত্রি একা একা গুমড়নও চিত্রলেখার ধাতে নেই দৌড়ে গিয়ে ঝাঁকাচ্ছে দীপককে এই শুনছো শুনছো দীপকের ঘুম যতটা গভীর ততটাই পলকা কখনো কানের পাশে ট্রাম্পেট বাজালে ওঠে না কখনো ফিস ফিস পটাং করে চোখ খুলে যায় এখন বুঝি অগভীর নিদ্রাই চলছিল ধর পড়িয়ে উঠে বসেছে দীপক চোখ রগড়াতে রগড়াতে বললো কি ওই যে ওই গ্রিলালা তোমার মন্টু না সন্টু সে তো একেবারে আমাদের পথে বসিয়ে গেছে কেন কি করলো সবকটা গ্রিল ছোট সানসেটের চেয়ে অন্তত ছ ইঞ্চি করে কম তো দীপক যেন বুঝতে পারছে না ব্যাপারটা হাই তুলে বলল জানালা তো খোলা যাচ্ছে ব্যাস খুললেই হয়ে গেল গ্রিলটা সানসেটের শেষ অব্দি গেলে ঘর আরও বড় লাগতো না এতক্ষণে কথাটা দীপকের কর্ণকুহরে প্রবেশ করেছে মুহূর্তে ঘুম চোখ পিটপিট করলো একটু বিরক্তেশ্বরে বলল একদিনে দেখলে আগে বলতে পারো আমার দেখার কথা তুমি তো কাজের সময় এসে এসে ওদের উপর সর্দানি মারছিলে আর তুমিও তো জুড়ে নিয়ে বসেছিলে করছিলে এটা কি ল্যাজনার ছিলে হ্যাঁ আমি তো ল্যাজি নারী গোটা ফ্ল্যাট যেন এমনি এমনি সাজানো হয়ে গেছে রং করানো তাক বসানো ফিটিংস লাগানো এগুলো তো ভূতে এসে করে দিয়ে গেল তুমি একটুও নড়ে বসেছিলে আর ফ্ল্যাটের জন্য দৌড়াদৌড়িটা কোন শর্মা করেছিল হ্যাঁ সার্চ করানো উকিলের কাছে ছোটা ঘোষালের সঙ্গে দরদস্তু দলিল বানানো রেজিস্ট্রি ব্যাঙ্ক ম্যানেজার এসব কি এমনি এমনি হয়ে গেছে দীপক গজগজ করছে সব পরিশ্রমী বিধা কষ্টের ফ্ল্যাটটা তোমার জন্য খুঁত হয়ে গেল রাত দুপুরে চিলিও না চিত্রলেখার তর্জনীয় তোমার জন্য হয়েছে আর তোমার জন্য তোমার জন্য বাচ্চাদের মতো কলহ শুরু করেছে একান্ন আর পঞ্চান্ন চোখ পাকিয়ে মুখ বিকৃত করে হঠাৎই থেমে গেল দীপক ছন্দপটন ঘটিয়ে হেসে ফেলেছে হাসছে হাসছে হো হো হাসতে হাসতে মাথা নাড়াচ্ছে দুদিক চিত্রলেখা অবাক গড়গড়ায় বলল হলো কি এত হাসো কেন দীপক অতি কষ্টে হাসি থামালো তবু যেন বুড় উঠছে হাসির বলল দেয়ে রয়েছে আর মাথা খারাপ করো না আলো বেশ শুয়ে পড়ো বিবাদের মাঝে এক পক্ষ আচমকা থেমে গেলে অন্যপক্ষ বড় অসহায় বোধ করে চিত্রলেখা চোখ শুরু করে দীপককে দেখল একটুক্ষণ তারপর বেজার মুখে টিউবলাইটের ক্যাটক্যাটে আলোটাকে বুঝিয়ে দিল মাথা রেখেছে বালিশে মেঘ পুরোপুরি সরে গেছে মোমজোছায় ভেসে যাচ্ছে ঘর গ্রিলের আঁকাবাঁকা ছায়া নিয়ে চাঁদ দুলছে বিছানায় চিত্রলেখায় পাশপাশ করছিল এখনও তার চিত্ত শান্ত হয়নি গ্রিলের জন্য অতগুলো টাকা বিফলে গেল তখনই দীপকের গলা শুনতে পেল লেখা এই বাক্স বাক্স গ্রিলের মধ্যে আমাদের ফ্ল্যাট কেনায় কেমন খাঁচা বলে মনে হয় না চিত্রলেখার চোখ আড়াআড়ি বাহুতে ঢাকা সে কথা বুঝলেও না রাও নাড়ল না আমরা কীরকম খাঁচার জন্তুর মতো ঝগড়া করছিলাম তাই না চিত্রলেখা উল্টো দিকে ফিরে শুলো দীপক ক্ষণিক নিঃশব্দ তারপর কেমন যেন দুর্মনস্য গলায় বলল তোমার মনে পড়ে লেখা আমরা কিভাবে জীবন শুরু করেছিলাম না পড়ার কি আছে চিত্রলেখা গুমগুম স্বরে বলল আমি কিছু ভুলিনি যখন প্রথম সংসার পাতলাম তখন আমাদের কি কি জিনিস ছিল একটা কড়া একটা হাঁড়ি একটা তক্তবোষ আর দুজনে দুটো থালা গ্লাস আরও ভুলে যাও তোষক চাদর বালিশ একটা সস্তা দামের আলনা আর সে তো কয়েকটা ভাড়া জিনিসও ছিল ফ্যান আলমারি ড্রেসিং টেবিল ড্রেসিং টেবিলটা খুব বাহারই ছিল আলমারি ভাড়া করতে গিয়ে তুমি এমনভাবে ওটার দিকে তাকিয়েছিলে নইলে না আমাদের ওই ঘরে ওই ড্রেসিং টেবিল স্মৃতির সমুদ্র আছার খাচ্ছে পারে ছোটো ছোটো বাষ্পকণায় রাগটা জুড়িয়ে এলেও চিত্রলেখা আনমনে বলে উঠল তুমি আমাকে রথের মেলা থেকে একটা আমাকে একটা টুল কিনে এনে দিয়েছিল আমাদের আরও কিছু ছিল তখন আমার সে তার আর তোমার হারমোনিয়াম চিত্রলেখা বুঝি সময়টাকে দেখতে পাচ্ছিল দীপক যেন তাকে হাত ধরে নিয়ে চলেছে পিছনে বললো কুদ্ঘাটের সেই বাড়িটার ভাড়া ছিল ষাট টাকা বাড়ি নয় বলো ঘর হ্যাঁ ঘর টানা ব্যারাকের মতো বারান্দায় দরমার পাটিশান বাথরুম ছিল কতটা দূরে সেই পুকুর পারে বর্ষাকালে তোমায় সাপ চোখ সামলে সামলে যেতে হতো চিত্রলেখা চিত হয়ে শুলো স্বর মিনি হয়ে এসছে ও পাইকি ছিল তোমার তখন রোজকার গেলে দেড়শো টাকা আমি তো তখন চাকরিই পাইনি ওই কটা গানের টিউশনি অনেক টিউশনই করতে তুমি হুম সকাল বিকাল মিলিয়ে কখনো পাঁচখানা কখনো ছখানা পার ছাত্রী কুড়ি টাকা লালটু যখন পেটে তখনও কতদিন তেঁতুলগোলা জল দিয়ে ভাত খেয়ে থেকেছি সে তোমার তখন টক আর স্বাদ হতো শুধু তাই কম কষ্ট করেছি সে সময় কি আর গড়া দীপক ছুঁলো চিত্র আমরা তো কোনোদিন হাত পেতে কারো কাছে কিছু চাইনি তোমার বাপের বাড়ির থেকেও না আমার বাড়ির থেকেও না না খেয়ে থেকেছি তবু তো কি আছে আমরা স্ট্রাগল করেছি একটু একটু করে দাঁড়িয়েছি একটা একটা করে জিনিস করেছি সংসারের মনে আছে ইনস্টলমেন্টটা প্রেশার কুকার কিনেছিলাম ছেলেকেও মানুষ করেছি দাঁতের দাঁত চেপে তার মধ্যে রাত জেগে তোমার পড়াশোনা পরীক্ষা চাকরি তখন তো সংসারটা একটু ভালো করে দাঁড়ালো আহ আমি বুঝি দিন শুধু সেতার বাজাতাম দীপক আলগা হাসলো আমি তো একটু একটু করে উঠেছি অন্যের কারখানায় খাটতে কাটতে কাজ শিখলাম ধাপে ধাপে প্রমোশান এই ফ্যাক্টরি ছিল ওই ফ্যাক্টরি তারপর নিজেরও একটা কারখানা হলো এই সব কিছুর মূলে কি ছিল লেখা জেদ চাওয়া আকাঙ্ক্ষা পরে পড়ে মার খাবো না এই মনোভাব নয় কি ছিলই তো আকাঙ্ক্ষা ছিল বলেই তো আজ আমরা এখানে মাঝে কত স্টেজ গেছে ষাট টাকার ভাড়া ভাড়ি থেকে তিনশো সেখান থেকে সাতশো তারপর দেড় হাজার তিন হাজার আর আজ তুমি একটা আসতো দশ লাখ টাকার ফ্ল্যাটের মালকিন আমাদের টিভি ফ্রিজ ফার্নিচার টার্নিচার ধরলে আরও কমসে কম দু লাখ ছেলে আইআইটি প্রায় প্রাশ করে গেল তার দামাতে তুমি লাখেও হিসেব করতে পারবে না ছেলেকে আমি হিসেবে ধরি না ও তো কদিন বাদেই পর হয়ে যাবে তবে এই ফ্ল্যাটটাকেই বা কেন হিসেবে ধরবে সেভাবে দেখতে গেলে এটাও তো মূল্যহীন দীপক ছপ করে বলল এখনো কি আমাদের দুজনকে ওই ষাট টাকার ঘটে কুলিয়ে যায় না চিত্রলেখার গায়ে কাঁটা দিয়ে উঠল দেখতে দেখতে মাখার স্বামীকে দেখতে চাইছে না বুঝতে চাইছে দীপক আবার বললো আচ্ছা লেখা তুমি যখন গানের টিউশনি করে বেড়াতে আর আমি সাত সকালে দেড়শো টাকা মাইনের কাজ করার জন্য ছুটতাম তখন আমাদের চাওয়াটা ঠিকই ছিল এমন গামিনীর সুভাষ মাখা ঘর এমন সুন্দর পরিবেশে এত বড় ঝাঁ চকচকে ফ্ল্যাট সাকসেসফুল ছেলে আমরাও মোটা ব্যর্থ নই তোমার কি মনে হয় না আমরা আমাদের শুরুর আকাঙ্ক্ষাটাকে অনেক বেশি ছাপিয়ে গেছি কথাটা ঠং করে বুকে বাজলো চিত্রলেখার গভীরভাবে হৃদয়ের অত লেগিয়ে কোথায় যেন ধ্বনিত হলো আহত গলায় চিত্রলেখা বলল মোটাই না আমরা আরও বেশি পেতে পারি কতটা বেশি আরও ছয় ইঞ্চি হতে পারে তারপর আরও ছয় ইঞ্চি হতেই পারে তারপর চিত্রলেখার চুপ গাটা হঠাৎ কেমন শিশির করছে আশা আকাঙ্কার কোন প্রান্তসীমার ইঙ্গিত দেয় দীপক উড়ো মেয়ে সে আবার কখন ঢেকে দিয়েছে চাঁদকে গ্রিলের ছায়া বড় হতে হতে গোটা ঘরখানাকে গ্রাস করে নিল নিচু সিলিং ফ্যান ঘুরছে বন বন নিথর শুয়ে আছে দম্পতি খাটের তলায় অবহেলায় পড়ে ধুলো একটা সেতার আর একটা হারমোনিয়াম রাত বাড়ছিল ধন্যবাদ কমেন্ট করে জানাবেন কেমন লাগলো গল্পটা